সাইকেল কিনলি না কি লেলা চোদা?
হ্যাঁ রে বাড়া, রাশিয়ান দিয়ে কিনেছি।
কত নিল রে বাড়া?
সত্তর হাজার টাকা নিয়েছে রে বাড়া।
তুই বড় লোকের ছেলে রে বাড়া, তুই যা চাইবি তাই পাবি।
আমার বাবা তো বাড়া মুকেশ আম্বানি, যে আমাকে হাত বুলিয়ে দিলেই আমি পেয়ে যাবো। আরে লেলা চোদারা, এই সাইকেলটা পাওয়ার জন্য আমাকে কত কুকুরের মতো খাটতে হয়েছে।
তুই বাড়া যতই বল না কেন, তোর বাপ তো বড় লোকই বটে।
আমি তো বড় লোক বাবার ভিখারি চোদা ছেলে।
পর বোকাচোদাটা সত্যি কথা বললো।
ঠিক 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 বলেছিস।
কি লেলা চোদা, তুই আর কতদিন তোর বাপের সাইকেল চালাবি?
চোদা, এটা বাপের সাইকেল না, বাবা আমাকে কিনে দিয়েছে।
সবাই সাইকেল কিনে নিচ্ছে, আমরা এতটাই যে ভিখারি, আমার বাপেরও সাইকেল নেই।
তোরা তো কোনোদিন সাইকেল কিনতে পারলিস না, দেখ আমার মারা রাশিয়ান সাইকেল সত্তর হাজার টাকার দাম।
তোর বাবা বড় লোক বলে তুই রাশিয়ান সাইকেল কিনেছিস, আমার বাবা যদি বড় লোক হতো আমিও বানা দেখিয়ে দিতাম।
দেখ আমার বাঁটা দেখ। হ্যাঁ বে লেলা চোদা,
ঠিক আছে লেলা চোদা, আমিও তোকে কথা দিচ্ছি, আমিও তোকে একদিন সাইকেল কিনে দেখিয়ে দেবো।
তো বাড়া আগে কিনে দেখা, সালা শুয়োর চোদার সঙ্গে মিশে যাবে না এসব ফালতু ছেলে মারা।
হ্যাঁ তুই যা যা, তোর তোকে লাগবে না, তুই যা।
হ্যাঁ বাড়া, তোদের সঙ্গে মিশে মিশে আমি ভিখারি হয়ে গেছি।
তুই তো বাড়া এমনিতেই ভিখারি, তুই আমাদের সাথে কি মিশবি বাড়া?
হ্যাঁ তুই যা, এ চল চল আমরা চল।